তিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির হয়ে প্রার্থী হয়েছিল আর লোকসভা নির্বাচনের আবহে সেই বিজেপি নেতার বাড়িতেই মধ্যাহ্ন ভোজন সারলেন তৃণমূলের বিধায়ক নেতার স্ত্রীকেও উপহার হিসেবে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা শাড়ি এমনই সৌজন্যের রাজনীতি দেখা গেল দুর্গাপুর ফরিদপুর ব্লকের জেমুয়া গ্রামে বিজেপি নেতা ধর্মদাস গুপ্ত পাণ্ডু তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে মধ্যাহ্ন ভোজের আমন্ত্রণ করে তারপরে ওই বিজেপি নেতার বাড়িতে মেঝেতে বসে মধ্যাহ্ন ভোজ করলেন বিধায়ক বললেন ধর্মদাসবাবু বিজেপি কর্মী হলেও তিনি বড় মনের পরিচয় দিয়েছেন এটি দৃষ্টান্ত হয়ে থাকবে বর্তমানে তিনি বিজেপি কর্মী হলেও অতীতে তৃণমূলের সক্রিয় সংগঠক ছিলেন আর বিজেপি নেতা ধর্মদাসবাবু বলেন বিধায়ক তো সবার এর মধ্যে কোনো রং দেখছি না বিধায়ক যদি খেতে আসে তাহলে তো আর না করা যায় না আমার প্রতীক চিহ্ন আলাদা ওনার আলাদা বিধায়ক সবার বিধায়ক আমাদের বাড়িতে মধ্যাহ্ন ভোজ করায় আমি আপ্লুপ্ত তৃণমূলের কর্মীরা কেউ ডাকছে না তাই বিজেপির কর্মীদের বাড়িতে খাওয়ার চেষ্টা করছেন তীব্র কটাক্ষ করলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই দেখুন যেদিন বিধায়ক নির্বাচিত হয়েছি তার পরের দিন আমি সর্বসমক্ষ বলেছিলাম যে আমি যেহেতু এখান থেকে মানুষ আমাকে নির্বাচিত করেছে যে আমাকে ভোট দিয়েছে আমি তারও বিধায়ক যে আমাকে ভোট দেয়নি আমি তারও বিধায়ক এটা একটা পাঠ আর দ্বিতীয় পার্ট বাবলু হুল আমাদের অনেক পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী অনেক লড়াই করেছে মার খেয়েছে সে বিজেপিতে রাগ করে অভিমান পড়ে গিয়েছিল এবার তার বাড়িতে খাওয়া মানেই একটা অন্যরকম ইঙ্গিত দেয় কারো বাড়িতে বিধায়ক এসে অন্নগ্রহণ করবে আর সে সাদরে আমাকে খাবার খাওয়াবে তার বাড়ির বউ ছেলে মেয়ে সবাই মিলে জেঠু বলে আদর করে এ দাদু বলে আদর করে আমাকে আদর করে খাওয়াবে তো সে কি আর বিজেপি থাকবে চলো দাদা আপনার বাড়িতে বিধায়ক এসে মধ্যাহ্ন ভোজন করলেন কী বলবেন বিধায়ক তো তো সবারই এটা তো পার্টির সম্বল কিছু নেই এবারে বিধায়ক খেতে হবে আমি তো না করতে পারি না মুখ্যমন্ত্রী তো আসে না করা যাবে না সেগুলো বিধায়ক প্রধানমন্ত্রী যখন সবারই এটাও তাই সবারই এটা নিয়ে কোনো চেঞ্জ এটা রাজনীতি কোনো সম্পর্ক নেই রাজনীতি রাজনীতি জায়গায় থাকবে বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে এটাই আমার বক্তব্য আমি দেখো পার্টি করে ওরা বিধায়ক আলাদা আমি বিজেপি করি বিজেপির সঙ্গে বিধায়কের কোনো সম্পর্ক নেই বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে পার্টি পার্টি জায়গায় থাকবে আমার সিম্বলটা আলাদা ওনার সিম্বলটা আলাদা কিন্তু বিধায়কটা এক এখানে বিধায়ক বলে বলবে কেমন ভালো হয়েছে না এবার বিধায়ক ব্যাপার আমরা রান্না করেছি সবাই বলছে ভালো হয়েছে এটাই যে ব্যাপার আমার ভালো জিনিস খুশি আনন্দ হয়েছে একটা খেলে আমার একটা আনন্দ হয়েছে